আসসালামু আলাইকুম, আমি MD Arman Hussain, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। ভারতে প্রবেশ করার সময় যে মেডিকেল ভিসা দিয়ে যারা ভারতে প্রবেশ করতে যাচ্ছে এই মুহূর্তে, তাদের অনেককে এন্ট্রি রিফিউজ দিয়ে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিচ্ছে। এরকম অসংখ্য মেসেজ আমাদের কাছে রয়েছে। তো আমরা চলুন কিছু কারণ জেনে নেই, কি কারণে হচ্ছে আপনাকে সন্দেহ করতে পারে এবং কি কারণে আপনার পাসপোর্টে তারা এন্ট্রি রিফিউজ সিল মেরে দিতে পারে, আপনাকে বাংলাদেশে ব্যাক পাঠিয়ে দিতে পারে। তো চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলটাতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেট কিন্তু প্রতিনিয়ত আপনারা পেয়ে যাবেন। তারা কিন্তু আপনাকে ভিসাটা দিয়েছে চিকিৎসা করার জন্য, এম্বাসি ফেস করার জন্য নয়। এম্বাসি ফেস করার উদ্দেশ্য নিয়ে যখন আপনি ভারতে প্রবেশ করছেন তখন কিন্তু কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। নাম্বার 1, আপনি যখন ভারতে ইমিগ্রেশন ক্রস করতে যাবেন, বাংলাদেশে আপনি যাকে পেশেন্ট বানায় নিছেন না কেন, নিজে হন, ডকুমেন্টসগুলো কিন্তু স্ট্রং রাখতে হবে। ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট একটু আগে রাখতে হবে এবং আপনার মোবাইলের মধ্যে কোনো ধরনের এম্বাসি রিলেটেড ডকুমেন্টস থাকা যাবে না, এমনকি আপনার এজেন্সি যে নাম দিয়ে সেভ করা রয়েছে সেটাও আপনি করবেন না, তাহলে কিন্তু আপনি ধরা খাবেন। আর 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনারা সবসময় চেষ্টা করবেন বিমান দিয়ে যাওয়ার জন্য। বাইপথে যখন আপনি যাবেন তখন কিন্তু বেশি সন্দেহ করবে, কারণ অনেকে কলকাতাতে ট্রেনে গিয়ে ওই দিক দিয়ে আবার ট্রেন মেন দিয়ে চলে যায়। তো এখানে আপনি আপনার হচ্ছে নিচু লেভেলের পরিচয় দিবেন না। আপনার চেন্নাই যখন আপনার ভিসার মধ্যে লেখা রয়েছে চেন্নাই, আপনি কিন্তু সরাসরি চেন্নাইতে ফ্লাইট করার চেষ্টা করেন, আপনি যেই স্টেটে থাকেন না কেন। তাহলে যদি আপনি সরাসরি বিমান দিয়ে যান তাহলে কিন্তু বিষয়টা তারা খুব ইজিলি নেবে এবং সহজে আপনাকে সন্দেহ করার কোনো সুযোগ নেই। আপনি একটু বাজেট বাড়ান, বাড়িয়ে এই অপশনগুলো আপনি ফলো করেন। এখন আপনি যাবেন চেন্নাই, আপনি আগরতলা দিয়ে বর্ডার ক্রস করার ট্রাই করছেন, আপনাকে তো সন্দেহ করবেই। আপনি যাবেন হচ্ছে কলকাতাতে, আপনি আগরতলা দিয়ে যাওয়ার ট্রাই করছেন, তাহলে তো আপনাকে সন্দেহ করবেই, তাই না? আপনি কলকাতা প্রয়োজন, আপনি বেনাপোল ইমিগ্রেশনটা ইউজ করতে পারেন। তবে আপনাকে আমি সাজেস্ট করবো আপনি কিছু বাজেট বাড়িয়ে বিমানটা ইউজ করেন, তাহলে আশা করি এই প্রবলেমটা থেকে আপনি দূরে সরে আসতে পারবেন। দর্শকবৃন্দ, আরও অনেকগুলো কারণ রয়েছে, সেই কারণগুলো আর নিজেরা নিজেরা থিঙ্কিং করে আইডেন্টিফাই করে সেই কারণগুলো থেকে যদি আপনারা দূরে থাকতে পারেন তাহলে কিন্তু অ্যান্টি রিফিউজ দিয়ে আপনাকে দেশে ফেরত পাঠাবে না। আর অ্যান্টি রিফিউজ যদি একবার খেয়ে যান তাহলে পরবর্তীতে ভিসা পাওয়া কিন্তু অনেক টাফ। ভিসা যদি আপনি পানও তাহলে কিন্তু আপনাকে ইমিগ্রেশন আবার হয়রানি করতে পারে যে আগে কেন আপনাকে এন্ট্রি রিফিউজ দেওয়া হয়েছিল, হ্যান ত্যান, আবারও কিন্তু এন্ট্রি রিফিউজ মেরে দিতে পারে। এমন প্রমাণ কিন্তু ইতিমধ্যে রয়েছে। সো ভিডিওটা লম্বা করছি না, ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন আপডেট যদি পাইতে চান তাহলে Arman Bhai 2.0 যে ফেসবুক পেজ আছে সেটাকেও ফলো করতে হবে। আর নিত্য নতুন আপডেট কিন্তু আমরা দিয়ে দেবো আপনাদেরকে। আশা করি আপনারা হচ্ছে তথ্যবহুল ভিডিও এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আর এই যে এতক্ষণ আপনাদের সামনে কথা বললাম যে অ্যান্টি রিফিউজ থেকে বেঁচে থাকার জন্য যে উপায়গুলো আপনারা ফলো করে তারপরে হচ্ছে সতর্কতার সাথে ভারতে প্রবেশ করার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।